বাংলাদেশে এনসিপি বাংলাদেশে দেখেন এখন এই যে ঐকমত্য কমিশনের মিটিং হচ্ছে বা যে কোনো কিছু, ওই ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হচ্ছে, বিএনপি, জামাতে ইসলামী এই দুই দলের মানে জনভিত্তি আছে, একটা সাংগঠনিক ভিত্তি আছে।
হুম, হুম।
তারপর থার্ড পার্টি হিসেবে এনসিপি ডাক পাচ্ছে, এই দলের নিবন্ধন নাই, জনভিত্তি কি আছে এখনো পরীক্ষিত না।
<chuckles> <chuckles>
এবং এই যে একটা অবস্থান যে এনসিপি কি মতামত দিল, এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আমি যদি আপনার কাছে জানতে চাই যে আপনি তো এত বছর ধরে পলিটিক্স করছেন, সাংবাদিকতা এখানে মাঠে করে গেছেন, পলিটিক্স করছেন বলতে পলিটিক্যাল অবজারভার হিসেবে কাজ করছেন, এনসিপি আসলে দৌড় কত দূর, ভবিষ্যৎ কি, আপনি কি মনে করছেন? এই যে কয়েকটা মাস তো দেখলাম, বলে না যে মর্নিং শোজ the day, তো কি মনে হচ্ছে আপনার কাছে?
হুম। না, এটা আমি ডক্টর জাহেদের একটা কথা শুনছিলাম কালকে মনে হয় একটা টক শোতে, যে এনসিপি আলাদা করে সরকারের কাছে স্পেস পাচ্ছে কেন, এটা একটা বড় প্রশ্ন, যেটা অন্য দলগুলো পাচ্ছে না।
তারা এখনো কাজ করছে।
এখন এই প্রশ্নের এটা একটা অস্বস্তি, কিন্তু আবার এটাও তো ঠিক আমি মনে করি যে ধরুন এই ছেলে মেয়েগুলা 24-এর রোশনাই, তো তারা এই রোশনাই শুধু এনসিপি এটিও বলা ঠিক না, কারণ 24-এর রোশনাই সবাই যে এনসিপি রাজনীতি করেন এমন তো না, তাই না? এর মধ্যে বাম রাজনীতি করছে, শিবিরের আপ বাংলাদেশের পোলাপান আছে, ছাত্র দলের সিংহভাগ ছেলে মেয়ে যারা রাজপথে প্রাণ দিয়েছে তারা ছাত্র দলের। এর বাইরে প্রাইমারি
আমাদের সন্তানরাও গেছে, আমাদের সন্তানরাও গেছে, এরকম অনেক ঘরের মানুষজন গেছে, লিড করেছে, তার এলাকায় লিড করেছে, বিভিন্নভাবে লিড করেছে।
এবং আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অগণিত শিক্ষার্থী, বরং তো তারাই সবচেয়ে বেশি সাফারার। মাদ্রাসার শিক্ষার্থীরা অকাতরে জীবন দিয়েছে। এদের একটা অংশ তারা উঠে এসে রাজনীতি করার চেষ্টা করছে, তাদের দল এনসিপি। তো এখন কিন্তু ওই মনোজগতে পারসেপশন বলে একটা কথা আছে যে আমরাই হয়তো বলে বলে এটা এস্টাবলিশ করেছি যে এটি এই যারা আন্দোলন করছে তাদের প্রতিনিধি হিসেবে। হ্যাঁ, একটা অংশ প্রতিনিধিত্ব হিসেবে আছে, কিন্তু যারা এটা লিডারশিপে আছেন আমি তো দেখি না যে তাদের এটাকে কি বলে, যেমন নাহিদ, হাসনাত, সার্জিস, এই ছেলে মেয়েগুলো বাদে বাকি যারা লিডারশিপে আছে, আমি তো গত 17 বছরের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে তাদেরকে রাজপথে দেখি নাই, চিনি নাই। আমার মতো আমি যদি না চিনি তাহলে আমার মা বাবা গ্রামের মানুষ চেনার প্রশ্নই আসে না। কারণ আমি বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যারা একটু <coughs> দুঃখিত,
ফেসিবাদ বিরোধী প্রোগ্রামে ছিল, আপনি তাদেরকে অবজার্ভ করেছেন, যোগাযোগ রেখেছেন, ইনফরমেশন নিয়ে।
অবশ্যই, অবশ্যই। সো আমি যদি না চিনি তাদেরকে, আমার গ্রামের মানুষ তো চেনার প্রশ্নই ওঠে না, আমার পরিবার চেনার প্রশ্ন ওঠে না। সেই হিসেবে রাজনৈতিক দল হিসেবে এদের দৌড় আসলেই খুব বেশি দূর না।
খুবই সীমিত। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান এবং যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, বাংলাদেশের 18 কোটি জনগোষ্ঠীর 2.5 কোটি মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, এই 2.5 কোটি মানুষের একটা পার্সেন্টেজ তাদেরকে চিনে। এখন এটা দিয়ে রাজনীতি তারা যে খুব বেশি কিছু করে ফেলছে এখন এটা বলা ঠিক হবে না। তবে এটা ঠিক যে তাদের স্বপ্নের বীজটা তারা বপন করেছে এবং বাংলাদেশের সারথি হিসেবে আমরাও তো বহুদিন থেকে চাচ্ছি আমাদের পলিটিক্যাল কালচারে একটা ভিন্ন শক্তি, বিকল্প ধারা তৈরি হোক। যে বিকল্প ধারা তৈরির কথা বলে ডক্টর বি চৌধুরী, মাহী বি চৌধুরী আমাদেরকে ঘোল খাওয়িয়েছেন, রাইট? সে কিন্তু বিকল্প ধারার যে স্বপ্ন সেটা তো আর যায় নাই। এখন এই ছাত্ররা যারা 24-এর রোশনাই তাদের গায়ে আছে, তারা যদি একটা বিকল্প ধারা করতে পারে যেটাকে তারা নতুন বন্দোবস্ত বলছে, সেটা হলে আমাদের লস বই কি লাভ হবে, লাভ বলতে লস নেই। সে কারণেই হয়তো আমরা তাদেরকে একটু আলাদা করে গুরুত্ব দিচ্ছি, আলাদা করে আমাদের সাথে রাখছি। নাহলে বিএনপির মতো একটি বড় দল সংলাপ করতেছে এনসিপির মতো একটি দলকে পাশে রেখে, এইটা তো মানে ভাবতেও কেমন একটা অস্বস্তিকর একটা বিষয়। কিন্তু বিএনপি বড় দল হিসেবে কি চাচ্ছে যে তারা উঠে আসুক মাঠে, রাইট? তারা তাদেরকে সাথে রেখে গাইড করে কিভাবে একটা বিকল্প রাজনীতির ধারা তৈরি করা যায়, তারুণ্যের বাংলাদেশ তৈরি করা যায়। তারেক রহমান নিজেও যেহেতু তরুণ, তার তারুণ্যের প্রতিনিধিত্ব করেন। আর জামাত ইসলামও তারা যেহেতু অনেকখানি অ্যালাইন্ড এবং তারা মনে করছে যে জামাত ইসলামের গত 50-60 বছরের রাজনীতিতে এবার যেহেতু সবচেয়ে ভালো পজিশন এবং সবচেয়ে লাভবান, সেই লাভবানটা করার জন্য যারা ভূমিকা রেখেছে এই ছেলে মেয়েগুলোই তাদের লাভবান করেছে, তাদের অফিসে তালা ভাঙার ব্যবস্থা করেছে এবং প্রশাসনের সব জায়গায় নানান জায়গায় তাদের কর্তৃত্ব বিস্তৃত হয়েছে। তো তারাও মনে করছে যে ঠিক আছে তাদেরকে আমরা সাথে রাখি, আমরাও মনে করছি যে আমরা তাদেরকে সাথে রাখি, কিন্তু সাথে রাখতে যেয়ে দেখতে হবে যে না, এটা যেন আবার খুব দৃষ্টিকটু না হয় যে একেবারে সমাজের প্রত্যেকটা জায়গায় তারা ডিসাইসিভ ফ্যাক্টর হিসেবে কাজ করছে। আমার মনে হয় না যে তাদের এই সময় এসেছে। তারা বিপ্লবের পথ ছেড়ে রাজনীতির পথে যেহেতু এসেছে, বিপ্লব করা যায় 10 দিনেও করা যায়, অর্থাৎ ম্যাসিভ ডিসপ্লেসমেন্ট 10 ডেজে করে ফেলা যায়। ম্যাসিভ ডিসপ্লেসমেন্টের প্রস্তুতি এক বছর নিয়েই হয়তো একটা রেজাল্ট আনা যায়, কিন্তু রাজনীতিতে সাকসেসফুল হতে হলে it's a very lengthy process, 10, 20, 15, 20 years এর ননস্টপ সংগ্রাম। তো তারা সেই সংগ্রামটা শুরু করুক, রাজনীতির পথেই তারা এসে আমাদের যে বিকল্প ধারা তৈরি করবে সেটা আমরা চাই বলেই কিছুটা তাদেরকে আমরা কিংবা সরকার দিচ্ছে, এমনকি বিএনপি বড় দল হিসেবেও তাদেরকে পাশে রাখছে। নির্বাচনের পরে দেখা যাবে যে না তারা কতখানি, এখন তো সব সরকার প্রশাসন সবকিছু ছায়াতলে থেকে তারা কাজ করছে, কথা বলছে, বৈরী পরিবেশ তারা পায়নি। সুতরাং এই সময়ের মধ্যে তারা বৈরী পরিবেশটা একটু একটু এখন আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে সমালোচনা হচ্ছে, নানান কিছু হচ্ছে, এটার মধ্যে দিয়ে তাদেরও নিশ্চয়ই গায়ের চামড়া একটু একটু মোটা হচ্ছে। দেখা যাক যে তারা রাজনীতিতে কতখানি ভালো করতে পারে।